অবশেষে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেল। আজকে ভোর চারটা তিরিশ মিনিটে ভারত আনুষ্ঠানিকভাবে পাকিস্তানে নয়টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ভারতের পক্ষ থেকে যদিও বলা হয়েছে যে তারা এই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তানের কোনো সামরিক বাহিনীকে লক্ষ্য করে নাই। তারা এই হামলাটা চালিয়ে পাকিস্তানের নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের ভিতরে নয়টি সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের উদ্দেশ্য ছিল পাকিস্তানের বিরুদ্ধে কোনো যুদ্ধ ঘোষণা নয় এবং পাকিস্তানের সামরিক বাহিনীকে লক্ষ্য করে কোনো হামলা করা নয়, জাস্ট সন্ত্রাসীদের ঘাঁটি লক্ষ্য করে সন্ত্রাসীদেরকে নির্মূল করা, যেন ভারতের যে সার্বভৌমত্ব রয়েছে সেই সার্বভৌমত্বের ভিতরে ঢুকে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড আর কেউ পরিচালনা করতে সক্ষম না হয়। তো পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ চরম প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। স্বাধীন ও সার্বভৌম পাকিস্তান রাষ্ট্রের ভিতরে ভারত যে হামলা চালিয়েছে এটাকে যুদ্ধ ঘোষণা হিসেবেই উল্লেখ করা হয়েছে। শাহবাজ শরীফ বলেছেন, ভারত যে যুদ্ধ চাপিয়ে দিল পাকিস্তানের উপর, এই যুদ্ধ চাপিয়ে দেওয়ার কারণে ভারতকেই চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হবে, কেননা পাকিস্তানও পাল্টা পদক্ষেপ হিসেবে ভারতের বিরুদ্ধে এটার জন্য চরম প্রতিক্রিয়া দেখাবে। ভারত যে নয়টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে আজাদ নিয়ন্ত্রিত কাশ্মীরে, সেখানে ইতোমধ্যে তিনজন নিহত হয়েছে ও বারো জন আহত হয়েছে। তবে ঠিক সেই সময় পাকিস্তানের পক্ষ থেকেও ভারতের দুইটা যুদ্ধ বিমানকে ভূপাতিত করা হয়েছে। যদিও পাকিস্তান ভারতের দুইটা যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছে, কিন্তু পাকিস্তানের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা এটাকে কোনোভাবেই পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের জনগণ মেনে নিতে পারছে না। তাদের দেশের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করা হয়েছে, তাদের দেশের সার্বভৌমত্বকে কোনোভাবে তোয়াক্কা না করে ভারতে হামলা চালিয়েছে। তবে এখানে একটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে ভারত কিন্তু পাকিস্তানকে ভয় পাচ্ছে। অর্থাৎ তারা এই ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরপরই তারা উল্লেখ করেছে যে তাদের উদ্দেশ্য ছিল সাধারণ নাগরিক এবং পাকিস্তানের কোনো সামরিক বাহিনীকে লক্ষ্য করে হামলা করা নাই, তাদের উদ্দেশ্য ছিল সন্ত্রাসী ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলা পরিচালনা করা। এবং ভারত এতদিন তারা অভ্যন্তরীণভাবে যে চাপে ছিল, বিশেষ করে নরেন্দ্র মোদী সরকার যে চাপে ছিল, তারা সেই চাপ থেকে উত্তরণের জন্যই মূলত পাকিস্তানের বিভিন্ন বিক্ষিপ্ত জায়গায় তারা হামলাগুলো চালালো এবং এখন তারা ভারতের অভ্যন্তরে ব্যাপকভাবে প্রচার করছে যে পাকিস্তানের ভিতরে ঘাপটি মেরে থাকা যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো ছিল তাদের ঘাঁটি লক্ষ্য করে ভারত হামলা চালিয়েছে এবং সেই সন্ত্রাসী ঘাঁটিগুলো তারা গুঁড়িয়ে দিয়েছে, পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। এখন ভারত সম্পূর্ণভাবে সেফ, ভারত সম্পূর্ণভাবে নিরাপদ। ভারত এটাকে চরম বিজয় হিসেবে উল্লেখ করেছে, অর্থাৎ এটাকে তারা পুরোপুরি তাদের বিজয় এটা তারা দাবি করছে। ভারতের মূল উদ্দেশ্য ছিল যে তারা পাকিস্তানকে ভয় পায়, পাকিস্তানে কোনো ধরনের হামলা চালাবে না। কিন্তু যখন অভ্যন্তরীণভাবে ব্যাপক চাপ সৃষ্টি হয়েছিল, জনগণের চাওয়া বৃদ্ধি হয়েছিল, ঠিক তখনই ভারত এই টেকনিক অবলম্বন করলো। অর্থাৎ একই সাথে তারা এটার মাধ্যমে পাকিস্তানকেও যেন ক্ষুব্ধ হতে না হয় বা পাকিস্তানকেও যেন তারা সমঝোতার মাধ্যমে বোঝাতে সক্ষম হয়, ঠিক তেমনইভাবে ভারতের অভ্যন্তরেও তারা যেন প্রচার করতে পারে যে ভারত ছাব্বিশে এপ্রিল বা কাশ্মীরের পেহেলগামে যে সন্ত্রাসী হামলা হয়েছিল সেটার প্রতিশোধ নিতে পেরেছে।
তো মূল কথা হচ্ছে এই ঘটনার মাধ্যমে ভারতের দুর্বলতায় প্রকাশ পেয়েছে এবং ভারত যে পাকিস্তানকে দেখে কতটা ভয় পায় এবং তারা যে কতটা ভীতু ও দুর্বল মেন্টালিটির সেটা সেটা তারা এই ঘটনার মাধ্যমে খুব সহজে প্রকাশ করে দিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভারত পাকিস্তানকে ভয় পায় বলেই তারা এখন এই অপপ্রচার বা প্রোপাগান্ডা চালাচ্ছে। কিন্তু ভারত মূলত সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার মতন কোনো ধরনের শক্তি, সামর্থ্য বা সাহস তাদের নেই, যার কারণে ভারত এই কৌশল অবলম্বন করলো। অর্থাৎ ভারতের অভ্যন্তরে যে চাপ বৃদ্ধি হচ্ছিল সেই চাপটাকে এখন তারা সামাল দেওয়ার একটা পথ খুঁজে পেল।